বিরতির পর স্বাগত। ইতিমধ্যেই ভারতে যেভাবে জাঁকিয়ে শীত পড়েছে, ঠিক তেমনি পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেও এই মুহূর্তে শীতের কামড় পড়েছে। বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই মুহূর্তে শৈত্যপ্রবাহ চলছে, যাকে কেন্দ্র করে এটি শীত রোগ এই মুহূর্তে পরিলক্ষিত গোটা বাংলাদেশ জুড়ে। বিশেষ করে মাঘের শীতে কাঁপছে বাংলাদেশ, পড়শি দেশটির 22টি জেলার উপর দিয়ে বয়ে চলেছে এই শৈত্যপ্রবাহ। তীব্র শীতে 14 জেলায় বন্ধ শিক্ষা প্রতিষ্ঠান, ছড়িয়ে পড়েছে শীতজনিত নানা রোগ। বাংলাদেশে জাঁকিয়ে শীতকে কেন্দ্র করে ইতিমধ্যেই কিন্তু বিদ্যালয় ছুটির ঘোষণা করা হয়েছে। বিশেষ করে শীত কাবু দেশটিতে উত্তর পূর্বাঞ্চলে সূর্যের দেখা মিলছে না। কনকনে শীতে রীতিমতো কাবু হয়ে পড়েছে ওই অঞ্চলের মানুষ। শীতজনিত কারণে নানা রোগ বলেই জানাচ্ছেন চিকিৎসকরা। চিকিৎসকরা কি বলছেন গোটা বিষয় নিয়ে শুনুন।
শীতের সময় যেহেতু বাইরে ধুলাবালির কনসেন্ট্রেশন বাংলাদেশে 10 গুণ বেড়ে যায় এবং আবহাওয়া শুকনো থাকে, মানুষ কম পানি পান করে, ভাইরাস, ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস এটি অনেক বেশি আক্রান্ত হয় মানুষ, কাজেই তার কণ্ঠস্বরে এবং অ্যালার্জি বেড়ে যায়, ফলে তার কণ্ঠস্বরে নানা রকম অসুখ বিসুখ দেখা দেয়। কণ্ঠস্বর মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শীতের এই সময়ে তীব্র শীত পড়ছে এখন, এই সময়ে মানুষের যারা বিশেষ করে পেশাদার কণ্ঠ ব্যবহারকারী, সঙ্গীত শিল্পী, উকিল, চিকিৎসক, সাংবাদিক, ধারাভাষ্যকার, গায়ক গায়িকা, নায়ক নায়িকা এবং বিভিন্ন ধরনের পেশাদার যারা কণ্ঠ ব্যবহার করেন তাদের আবৃত্তিকার, এই ধরনের যারা পেশাদার যারা কণ্ঠ ব্যবহার করেন তাদের মধ্যে অনেকেই কণ্ঠের সমস্যায় ভোগেন।
একদম আপনারা শুনলেন চিকিৎসকের বক্তব্য, সেই বিষয় নিয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে বাংলাদেশ থেকে প্রতিনিধি আনিমুল হক। আনিমুল দা, এই মুহূর্তে হাওয়া অফিস কি জানাচ্ছে এবং বাংলাদেশের আবহাওয়া এই মুহূর্তে কেমন রয়েছে?
অঙ্কিতা, বাংলাদেশের আবহাওয়া খুবই একটি বিপজ্জনক অবস্থায় রয়েছে। 22টি জেলার উপর দিয়ে বয়ে চলছে শৈত্যপ্রবাহ। এর মধ্যে অধিকাংশ জেলায় স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। এটি আগামী 31 তারিখ পর্যন্ত চলবে। অন্যদিকে যেখানে শীত কিছুটা কম রয়েছে সেই জায়গায় সকাল 10টা থেকে শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রম শুরু হচ্ছে। বিশেষ করে দেশের উত্তর এবং পশ্চিমাঞ্চলের উপর দিয়ে যে প্রচন্ড শীত বয়ে যাচ্ছে, সেই শীতের কারণে নানা রোগ বালাই ছড়িয়ে পড়ছে। বিশেষ করে শিশুদের মধ্যে প্রচন্ডভাবে তারা আক্রান্ত হচ্ছে। বয়স্ক লোকজন হাঁপানি, শ্বাসকষ্ট সহ নিউমোনিয়া নানা রোগে আক্রান্ত হচ্ছেন। ঢাকাতেও কিন্তু শীত রয়েছে প্রচন্ড এবং সেই শীতে শিশুরা কাবু হয়ে পড়ছে এবং অনেকে শ্বাসকষ্ট হচ্ছে। অনেক ওষুধের দোকান, হাসপাতালগুলোতে নেবুলাইজার ব্যবহার করতে হচ্ছে, যে কারণে এখানে এই শীতজনিত কারণে অর্থনৈতিক উপরেও কিন্তু একটি চাপ পড়ছে। চিকিৎসকরা বলছেন যে শীতজনিত কারণে বা বিশেষ করে শীতের মৌসুমে ঢাকায় 10 গুণ দূষণ বেড়ে যায়। ধুলাবালির কারণে মানুষের বিভিন্ন ধরনের শ্বাসকষ্ট, হাঁপানি সহ অ্যালার্জিতে তারা ভুগছেন। এই জন্যে কণ্ঠশিল্পী, উকিল, ডাক্তার, সাংবাদিক, নিউজ প্রেজেন্টার এরা কিন্তু সাবধানভাবে চলাচলের জন্য পরামর্শ দেওয়া হয়েছে।
একেবারে আনিমুলদা, যেভাবে বাংলাদেশ জুড়ে এই মুহূর্তে শীতজনিত বিভিন্ন রোগ দেখা দিচ্ছে, সেক্ষেত্রে চিকিৎসকরা কি বলছেন বা স্বাস্থ্য দপ্তর থেকে এই মুহূর্তে কি বলা হচ্ছে?
এবং তাদের মধ্যে না মানে আবহাওয়া অধিদপ্তর বলেছেন যে এই অবস্থাটা 31 তারিখ পর্যন্ত বিরাজমান থাকতে পারে এবং স্বাস্থ্য অধিদপ্তর থেকে বারবারই কিন্তু বলা হচ্ছে যে তাদেরকে সতর্কভাবে থাকার জন্য বলা হচ্ছে। বিশেষ করে যেসব এলাকায় শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে সেই এলাকাগুলোর যে হাসপাতাল রয়েছে সেই হাসপাতালগুলোতে বাড়তি ব্যবস্থা নেওয়া হয়েছে। তারপরেও তারা এই শিশুদেরকে, এই আক্রান্ত ব্যক্তিদেরকে চিকিৎসা দিতে তারা হিমশিম খাচ্ছে। এই অবস্থায় স্বাস্থ্য অধিদপ্তর প্রত্যেকটি চিকিৎসা কেন্দ্রকে যথেষ্ট সতর্কতার সঙ্গে এই পরিস্থিতিকে মোকাবেলার জন্য নির্দেশ দিয়েছে। অঙ্কিতা,
একদম। আবহাওয়া বা হাওয়া অফিস কি জানাচ্ছে যে এই যে আবহাওয়া কতদিন পর্যন্ত থাকবে বা তার বদলের কি কোনো ধরনের সম্ভাবনা রয়েছে?
আবহাওয়া অফিস বলছেন যে এই 31 জানুয়ারি পর্যন্ত এই পরিস্থিতি বিরাজমান থাকতে পারে, তারপরে ধীরে ধীরে বিভিন্ন অঞ্চলে সেই তাপমাত্রা বেড়ে যাবে, তাপমাত্রা বেড়ে গিয়ে এক পর্যায়ে সেটা স্বাভাবিক পরিস্থিতি চলে আসবে। তবে যেহেতু এটি মাঘ মাস, সেই মাঘ মাসে সাধারণত একটি শীতের প্রকোপ বেড়ে যায়, সেই বেড়ে যাওয়ার কারণে তবে এবারে কিন্তু প্রথম দিকে মাঘ মাসের মধ্যে যে শীতটা এসেছে এটা কিন্তু প্রচন্ড আকারে এসেছে, যার কারণে এখানে বিভিন্ন ধরনের রোগ বালাই ছড়িয়ে পড়ছে। তবে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ থেকে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে। অঙ্কিতা।
ধন্যবাদ আনিমুলদা।
আমরা কথা বলছিলাম বাংলাদেশের প্রতিনিধির সাথে। ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশেও জাঁকিয়ে শীত পড়েছে। 22শে জুলাই শৈত্যপ্রবাহ বইছে, যাকে কেন্দ্র করে শিশু থেকে প্রত্যেকে সামান্য অল্প বিস্তর অসুস্থ হয়ে পড়েছেন। চিকিৎসকরা পরামর্শ দিচ্ছেন যে ঠান্ডা থেকে কিভাবে নিজেকে বাঁচিয়ে চলা যায়, অর্থাৎ কিভাবে বিভিন্ন জায়গায় একেবারে নাক কান মুড়িয়ে ঘর থেকে বেরোনোর জন্য কিন্তু আদেশ দিচ্ছে স্বাস্থ্য দপ্তর। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।